ভিপি নুরুল হক নূর জুলাই আগস্ট অভ্যুত্থানের অন্যতম সহযোদ্ধা নেতা, তাকে আমরা পিটায় সাইজ করে দিছি। তুমি কারা? যারা আজকে ভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ মুসকি মুসকি হাসছেন, আজকে মুসের নিচে মুসকি মুসকি হাসি দিচ্ছেন, তাদেরকে বলতে চাই, এই বাংলাদেশে জুলাই আগস্ট অভ্যুত্থান পরবর্তীতে ভিপি নুরুল হক নূরের গায়ে আঘাত করা মানে আপনি বিন্দুমাত্র নিরাপদ নন, আপনার গায়ে দুই দিন পরে হামলা হবে, সেটা বার্তা দিছে ভিপি নুরুল হক নুরি সাইজ, আপনি কোন হনু। সুতরাং আমি স্পষ্টভাবে বলতে চাই, সমগ্র রাজনৈতিক নেতৃবৃন্দ, সোশ্যাল কর্মী যারা রয়েছেন, এই মুহূর্তে আইন শৃঙ্খলা বাহিনীদেরকে আমাদের লাগাম টেনে ধরতে হবে। এটা কিন্তু প্রথম হামলা না, এটা 29তম হামলা। দীর্ঘ 28টি বার যখন আমরা হামলার শিকার হয়েছিলাম, ঠিক তখন এইভাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যখন আমরা ডাকসুতে হামলা হয়েছিলাম, ঠিক সেই সময়েও ঢাকা মেডিকেলে আমরা চিকিৎসা নিয়েছি। সরকার চিকিৎসার জন্য নির্দেশনা দিয়েছিলেন এবং আওয়ামী ফ্যাসিবাদের যারা মন্ত্রী ছিলেন, বিভিন্ন দায়িত্বশীল ব্যক্তি ছিলেন, জাহাঙ্গীর কবির নানকরা ছিলেন, এনামুল হক শামীমরা দায়িত্বে ছিলেন, তখনও তারা কিন্তু ঠিক একই কায়দায় একইভাবে ঢাকা মেডিকেল কলেজে গিয়ে দেখেছে, ওই ভিআইপি ক্যাবিনে আমাদের চিকিৎসার ব্যবস্থা করেছিল। এটা একটি স্বাভাবিক প্রক্রিয়া। সুতরাং আওয়ামী লীগের আমলে ঠিক একইভাবে আমাদের চিকিৎসা করেছে, ঢাকা মেডিকেলে গিয়েছে, দেখেছে। এই সরকারের আমলে ঠিক একই কায়দায় চিকিৎসা হচ্ছে, দেখছে। তাহলে পার্থক্যটা কোথায়? এই জায়গায় পার্থক্যটা কোথায়? আমরা চেয়েছিলাম পার্থক্যটা হবে এই জায়গায়, আওয়ামী লীগের সময় চিকিৎসা করেছে, তারাই পিটিয়েছে, তারাই হাকিম হয়ে হুকুম করেছে, তারাই পুলিশ হয়ে ধরেছে, তারাই সাপ হয়ে দংশন করেছে, তারাই ওঝা হয়ে ঝেড়েছে। এই সরকার তার চেয়ে একটু ব্যতিক্রম হবে। কেমন ব্যতিক্রম বন্ধুগণ? তারা সুষ্ঠুভাবে বিচার প্রক্রিয়া সম্পন্ন করবে, অপরাধীদেরকে গ্রেফতার করবে, তাদেরকে বিচার আওতাধীন নিয়ে আসবে। কিন্তু অত্যন্ত দুঃখের সাথে বলতে হচ্ছে, সেই যে মূলা ঝুলানো প্রকল্প, সেই যে মূলা ঝুলানো চিন্তাধারা, আপনারা জানেন আমরা বারবার বলেছিলাম, ভিপি নুরুল হক নূরের স্ত্রী মাননীয় প্রধান উপদেষ্টার কাছে গিয়েছিলেন তার উন্নত চিকিৎসার জন্য, তার উন্নত চিকিৎসার জন্য বারবার আশ্বাস দেওয়া হয়েছিল। অত্যন্ত দুঃখের সাথে বলতে হয়, 29শে আগস্ট হামলার পরবর্তীতে এখনো পর্যন্ত তাকে বিদেশে নেওয়ার মতো সুষ্ঠু পরিকল্পনা বাস্তবায়ন করতে পারেনি, উন্নত চিকিৎসার জন্য তাকে দেশের বাইরে পাঠাতে পারেনি। অত্যন্ত দুঃখের সাথে বলতে হয়, আমরা স্পষ্টত বলি, একটি রাজনৈতিক দল বলছে যে সন্ত্রাস বিরোধী আইন 18-র 1 ধারায় ক ধারায় যে রয়েছে রাষ্ট্রবিরোধী কর্মকাণ্ড, রাষ্ট্রের বিরুদ্ধে কর্মকাণ্ডের জন্য গণ অধিকার পরিষদের নিষিদ্ধ চায় তারা। অত্যন্ত দুঃখের সাথে বলতে হয়, আজকে সন্ত্রাস বিরোধী আইন আমরা কি জানি না সন্ত্রাস বিরোধী আইনটা কি? সুতরাং সেই আইনে জাতীয় পার্টিকে নিষিদ্ধ না করে গণ অধিকার পরিষদকে নিষিদ্ধ করতে যায়, কত বড় দুঃসাহস এই কুলাঙ্গারদের, যাদের হাতে এখনো 1400 হত্যাকারীদের 1400 হত্যার রক্ত লেগে আছে।
সুতরাং এইভাবে তো একটা রাষ্ট্র পরিচালনা হতে পারে না বন্ধুগণ। আমরা স্পষ্টভাবে বলে দিতে চাই, তদন্ত কমিটি করেন নাই। আওয়ামী লীগের আমলে বহু তদন্ত কমিটি দেখেছি, এইবার তদন্ত কমিশন গঠন করেছেন, যার একটি আইনগত ভিত্তি রয়েছে। সুতরাং সেই তদন্ত কমিশন কি করবেন? এই রাজপথে তো আমরা আগেও ছিলাম। এই জুলাই আগস্ট অভ্যুত্থান পরবর্তী মুহূর্তে আবারও বিচার চাইতে, সুষ্ঠু বিচার চাইতে কেন আমাদের রাজপথে থাকতে হবে, সেই জবাব কিন্তু আমরা স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে চেয়েছিলাম। এই ব্যর্থ স্বরাষ্ট্রমন্ত্রী সেই জবাব আমাদেরকে দিতে পারেনি। অত্যন্ত দুঃখের সাথে বলতে চাই, এই প্রশাসন হয়তো ভেবেছে একটা কনস্টেবলের বিরুদ্ধে যদি ব্যবস্থা না নিতে পারে, আপনারা ভাবেন কয়দিন পরে কিভাবে তারা ব্যবস্থা নেবে। সুতরাং তাকে বার্তা দেওয়ার চেষ্টা করেছে যে ভিপি নুরুল হক নূর জুলাই আগস্ট অভ্যুত্থানের অন্যতম সহযোদ্ধা নেতা, তাকে আমরা পিটায় সাইজ করে দিছি। তুমি কারা? যারা আজকে ভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ মুচকি মুচকি হাসছেন, আজকে মুখের নিচে মুচকি মুচকি হাসি দিচ্ছেন, তাদেরকে বলতে চাই, এই বাংলাদেশে জুলাই আগস্ট অভ্যুত্থান পরবর্তীতে ভিপি নুরুল হক নূরের গায়ে আঘাত করা মানে আপনি বিন্দুমাত্র নিরাপদ নন, আপনার গায়ে দুই দিন পরে হামলা হবে, সে একটা বার্তা দিছে। ভিপি নুরুল হক নুরি সাইজ, আপনি কোন হনু? সুতরাং আমি স্পষ্টভাবে বলতে চাই, সমগ্র রাজনৈতিক নেতৃবৃন্দ, সোশ্যাল কর্মী যারা রয়েছেন, এই মুহূর্তে আইন শৃঙ্খলা বাহিনীদেরকে আমাদের লাগাম টেনে ধরতে হবে। যদি লাগাম টেনে না ধরি, আগামীতে প্রত্যেক রাজনৈতিক নেতৃবৃন্দের জন্য হুমকি স্বরূপ হবে। আমরা বলতে চাই, ভিপি নুরুল হক নূরের উপরে হামলার বিচার গণ অধিকার পরিষদের আরও নেতৃবৃন্দ সম্রাট সহ অনেকে উপস্থিত হয়েছেন, তাদের হামলার বিরুদ্ধে সুষ্ঠু বিচার তদন্ত কমিশন প্রতিবেদন দিবে এবং সেইটার ভিত্তিতে বিচার কার্য বাস্তবায়ন করার আহ্বান জানিয়ে বক্তব্য শেষ করছি।